বর্তমানে আরেকটি সোশ্যাল মিডিয়ায় খুব জাঁকজমক, ভেনেজুয়েলার এর রাষ্ট্রপতি নাম কি? নিকোলাস মাদুরো নাকি? এর জীবনে আপনারা পড়েছেন, শুনেছেন, হয়তো অনেকেই শুনেছেন। বাস চালক, বাসের ড্রাইভার থেকে সেই দেশের প্রেসিডেন্ট হয়েছে। একজন বাস চালক ছিল, সেখান থেকে আস্তে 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 প্রেসিডেন্ট হয়েছে। জিমি কার্টার নাম শুনেছিলেন? শোনেন নাই? আমেরিকার প্রেসিডেন্ট ছিল, যে বাদাম বিক্রেতা ছিল, ট্রেনে বাসে ফেরি করে বাদাম বিক্রি করত। সে বিক্রি করতে করতে চেষ্টা করেছে, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। হয় নাই? বর্তমানে যে ডোনাল্ড ট্রাম্প আছে না, আমেরিকার প্রেসিডেন্ট, এর জীবনে একটা অংশ বলি। এ ছাত্র বয়সে যখন শিক্ষক বলেছে যে তোমার জীবনের লক্ষ্য লেখো, সবাই লিখতেছে, আর Donald Trump stop, Trump stop. Sir জিজ্ঞাসা করছে তুমি স্টপ কেন লিখতেছে না? যে বলতেছে এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল হতে হলে কি হতে হবে? জাতিসংঘের মহাসচিব হলে হবে? বলছে যে না। তাহলে কি হতে হবে স্যার? যে আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে। তাহলে তখন লিখছে আমার উদ্দেশ্য হলো আমেরিকার প্রেসিডেন্ট হওয়া। এরপরে ওই সময় পর্যন্ত যতগুলো আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে তাদের জীবনে সবগুলো পড়ছে। পড়ার পর ও চিন্তা ভাবনা করে সেইভাবে অগ্রসর হয়েছে, একে একে দুইবার প্রেসিডেন্ট হয়ে গেল। তো আমরা আমাদেরকে যদি চিন্তা ভাবনা করি যে আমি অমুকের ছেলে, আমার বাবা কৃষক ছিল, আমি কৃষকই থাকবো, তাহলে জিয়াউর রহমানের বাড়ি তো আর বগুড়ার থেকে দূরে নয়, নাকি বগুড়ার মধ্যেই? তার বাবা কি ছিল? সে কি কোনো সময় চিন্তা ভাবনা করেছিল যে হ্যাঁ সেনাবাহিনী যোগ দিয়েছে, তারপরে কি চিন্তা ভাবনা করেছে যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারবো? কিন্তু চেষ্টা, সময়, সুযোগ চলে আসছে, হয়ে গেছে। তার সন্তানেরা অটোমেটিকলি সেই পজিশনে গেছে। আরেকটি যখন